দিন দিন বেড়ে চলেছে তাপপ্রবাহ, রাস্তাঘাট শুনশান, গাছের পাতাও নড়ছে না। এই কি তবে প্রকৃতির প্রতিশোধ, নাকি আমাদেরই কাজের ফল? আজ আমরা কথা বলবো তাপপ্রবাহ বা heatwave নিয়ে। তাপপ্রবাহ হচ্ছে একটি দীর্ঘস্থায়ী, অস্বাভাবিক ও অত্যন্ত গরম আবহাওয়ার ঘটনা, যেখানে দিনের পর দিন তাপমাত্রা অস্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকে। এটা শুধু গরম না, এটা এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে তাপপ্রবাহই এখন বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী দুর্যোগ। তাপপ্রবাহের প্রধান কারণ হলো জলবায়ু পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে গেছে। কার্বন ডাই অক্সাইড, মিথেনের মতো গ্রিনহাউস গ্যাসের আধিক্য, বন উজাড়, অতিরিক্ত শিল্পায়ন, সব মিলিয়ে পৃথিবী যেন একটি বিশাল উনুনে পরিণত হয়েছে। তাপমাত্রা শুধু অস্তিত্ব নয়, মৃত্যুকেও ডেকে আনতে পারে। বাংলাদেশের মতো দেশগুলোতে প্রতিদিন কাজ করা শ্রমিক, রিকশা চালক, কৃষক এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, হৃদরোগ বেড়ে যায়। গবাদি পশু, ফসল, পানির উৎস সবকিছুর ওপর এর নেতিবাচক প্রভাব পড়ে। সম্প্রতি আমাদের দেশেও 43 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, যা গত কয়েক দশকে বিরল। 2024 সালে ভারতে প্রায় 80 জনের মৃত্যু হয়েছে তাপপ্রবাহে। বাংলাদেশেও এর থেকে আলাদা নয়। এই সংকট থেকে রক্ষা পেতে আমাদের চাই ব্যক্তিগত সচেতনতা ও সম্মিলিত উদ্যোগ। প্রচুর পানি পান করুন, রোদে বাইরে যাওয়া থেকে বিরত থাকুন, গেলে ছাতা বা হ্যাট ব্যবহার করুন, শিশু, বৃদ্ধ ও অসুস্থদের আলাদা খেয়াল রাখুন, সবুজায়ন বাড়ান, বেশি বেশি গাছ লাগান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিবেশবান্ধব জীবনযাপন বেছে নিন, প্লাস্টিক কম ব্যবহার, যানবাহনে কম নির্গমন ইত্যাদি। প্রকৃতি প্রতিশোধ নেয় না, সে শুধু প্রতিফলন দেখায়। আজকের এই তাপপ্রবাহ আমাদের ভবিষ্যতের সতর্কবার্তা। এখনই সময় নিজেদের বদলানোর, পৃথিবীকে রক্ষার। তাহলে কি আপনি তৈরি এই লড়াইয়ে সামিল হতে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে ফিরবো আবারও নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।